হ্যালো ফ্রেন্ডস, কারোর কাছে আপনার ফোনটি দেওয়ার পরে সেই ফোনটি ফেরত নেওয়ার পরে অবশ্যই আপনার ফোন থেকে এই দুইটা কোডটি আপনি যাচাই করে দেখতে পারেন, তা নাহলে কিন্তু পরবর্তীতে আপনি বড় ধরনের বিপদে পড়ে যেতে পারেন। সো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক, let's get started.
আপনার টাইপ করতে হবে *#*#, এরপরে 4636#*#*। তারপর আছে ইউজিং সেটিংয়ে যাবেন, যাওয়ার পরে এখানে দেখবেন যে সেই ব্যক্তিরা ফোন নেওয়ার পরে আপনার ফোনে কি কি অ্যাপ সে ব্যবহার করছে। এখানে দেখেন পর্যায়ক্রমে সেই অ্যাপগুলোর ডিটেলস কিছু এখানে আসবে, Facebook, WhatsApp, YouTube, phone, Opera Mini, তারপর যে যে অ্যাপগুলো ব্যবহার করছে সেই সেই অ্যাপগুলোকে এখানে শো করবে।
নাম্বার 2, তারপরে বন্ধুরা আপনার ফোনটি নেওয়ার পরে সেই ব্যক্তি যদি আপনার ফোনের কল ফরওয়ার্ডিং করে বা SMS forwarding করে যদি তার আয়ত্তে নেয়, সেটাও আপনারা চেক করবেন কীভাবে। চলুন ডায়াল প্যাডে যাওয়া যাক।
এরপর আবারও ডায়াল প্যাডে আসবেন, ডায়াল প্যাডে আসার পরে *#62# দেওয়ার পরে ডায়াল করবেন। ডায়াল করার পরে এখানে দেখেন আপনার আছে কল ফরওয়ার্ডিং যদি থাকে তাহলে এখানে কিন্তু লিস্টগুলো সব আসবে। এখানে দেখেন আমার নাই, এই জন্য আছে not forward লেখা আসছে। এরপর যদি থেকেও থাকে তাহলে আপনারা কিভাবে সার্ভিসটি বন্ধ করবেন সেটাও দেখে নেওয়া যাক। চলুন স্ক্রিনে। এরপরে ডায়াল করে যাবেন, তারপর আছে ##002# দিয়ে ডায়াল করবেন। ডায়াল করার পরে দেখবেন কল ফরওয়ার্ডিং যদি থেকে থাকে বা মেসেজ ফরওয়ার্ডিং যদি থেকে থাকে তো সেটা হচ্ছে সাকসেসফুলি ক্লিয়ার হয়ে যাবে।
সো ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, এখন কাজে না লাগলে পরবর্তীতে কাজে লাগতে পারে। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও টপিকস পেতে আমার চ্যানেলটি এবং পেজটি ফলো দিয়ে সাথে রাখতে পারেন।